আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত BDTV-BUSINESS আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কী যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
পপুলার হোমিও ফার্মেসির প্রোপাইটার ডাক্তার এম আনোয়ার হোসেন, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। এই হোমিও ফার্মেসি পেশায় কেন আসলেন?
আমার মনে ছোটোকালে দাগ কেটেছিল যে বেদেরা চিকিৎসা করে, তাদের জ্ঞান বিজ্ঞানের সাথে কোনো সম্পর্ক ছিল না। তারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে নাই, বিদেশে কোনো ট্রেনিং নাই। তো আমার মনে দাগ কেটেছে যে আমার জাতিকে আমি সেবা করব, আমি উচ্চতর লেখাপড়া করব, উচ্চতর ডিগ্রি নিব এবং গরিব দুঃখী যারা অসহায় মানুষ তাদের পাশে থাকব, তাদের সেবা করে আমি আল্লাহকে পাবো, এটাই আমার টার্গেট ছিল। এজন্যই আমি হোমিওপ্যাথিতে ভর্তি হয়েছি, হোমিওপ্যাথি কলেজে পড়েছি, বিদেশে বিভিন্ন জায়গায় ট্রেনিং নিয়েছি। তারপরে আমি 20 বছর মিরপুর নিউ মার্কেট গুলচক্করে ট্রিটমেন্ট করেছি। 18 বছর ছিলাম চৌরঙ্গি মার্কেটে, 2 বছর যাবৎ আছি আকন্দ মার্কেটে। 40 বছর যাবৎ আপনাদের সেবায়, দেশবাসীর সেবায় আমি নিয়োজিত। আমি যতদিন বেঁচে আছি মানুষের দোয়া নিতে চাই, মানুষের সেবা করতে চাই, দুঃখী মানুষের পাশে থাকতে চাই, দেশবাসীকে আমি সেবা দিতে চাই। এটাই আমার আকাঙ্ক্ষা ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ।
হোমিও ফার্মেসির ওষুধগুলো কোথায় থেকে কিভাবে সংগ্রহ করেন?
আমি জার্মানির ওষুধ পছন্দ করি। আমার একটা ধারণা যে জার্মানিরা ভালো ওষুধ তৈরি করে, হোমিওপ্যাথি সৃষ্টি হয়েছে জার্মানে। আমাদের সম্মানিত শিক্ষক এবং আমাদের উস্তাদ ডক্টর হানিম্যান সাহেবের বাড়ি জার্মানিতে। বিশ্বে জার্মানির ওষুধই বিশ্ববিখ্যাত, সেজন্য আমি ভালো ওষুধ ব্যবহার করি এবং ভালো চিকিৎসা করি। আমার জাতিকে ভালো সেবা দিতে আমি ইচ্ছুক। আমরা ইম্পোর্টারদের কাছ থেকে সংগ্রহ করি, যারা জার্মানি থেকে সরাসরি ইম্পোর্ট করে। ঢাকার মধ্যে কমলাপুর হলো এটার বড় সংস্থা, চিটাগাং হলো বড় সংস্থা। তাদের কাছ থেকে আমরা দীর্ঘদিন যাবৎ সেই সৃষ্টি থেকেই সংগ্রহ করে থাকি। ভালো চিকিৎসা পাই, ভালো রেজাল্ট পাই, মানুষ ভালো রেজাল্ট পাচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই হোমিও ফার্মেসি দিতে কি লাইসেন্স লাগে?
ট্রেড লাইসেন্স লাগে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের পারমিশন লাগে এবং সার্টিফাইড ডক্টর যারা লেখাপড়া করে কলেজে, ইউনিভার্সিটিতে, হোমিও মেডিকেলে যারা লেখাপড়া করে তারাই কেবল এটা প্র্যাকটিস করতে পারে।
আপনি কোথায় থেকে পড়াশোনা করে এই হোমিও ডাক্তার হলেন?
আমি আপনাদের দোয়া আল্লাহর মেহরবানিতে বাংলাদেশে লেখাপড়া করেছি। চাইনাতে একটা সংস্থার মধ্যে আমি অনেক দিন ট্রেনিং দিয়েছি, বাউকাং ইন্টারন্যাশনাল হাসপাতাল। লন্ডনেও আমি ট্রেনিং নিয়েছি হোমিওপ্যাথির উপরে।
পপুলার হোমিও ফার্মেসিতে কি কি রোগের চিকিৎসা দেন?
আমি মূলত সেক্সুয়াল ফিজিশিয়ান। আমাদের এখানে হার্ট, কিডনি, লিভার A to Z আমরা ট্রিটমেন্ট করি। নারী, পুরুষ, শিশু যারা অটিস্টিক তাদের জন্য, যাদের ব্রেন ডাউন, ছাত্রছাত্রী যারা ব্রেন ডাউন তাদের শার্প করার জন্য আমরা চিকিৎসা করি। আল্লাহর রহমতে আমরা ভালো রেজাল্ট পেয়েছি। আমরা আমাদের চিকিৎসা জীবনে কয়েক হাজার লোককে মা বাবা বানিয়েছি। 5 বছর, 7 বছর, 10 বছর বাচ্চা হচ্ছে না, হয় মায়ের কারণে অথবা বাবার কারণে, তাদের ইন্টারনাল কিছু প্রবলেম আছে। আমরা এই ব্যাপারে গবেষণা করেছি দেশ বিদেশে, আল্লাহর রহমতে ভালো রেজাল্ট পেয়েছি।
আপনি কি যৌন রোগের চিকিৎসা দেন?
আমাদের এখানে যৌনরোগের চমৎকার চিকিৎসা আছে। আমরা গত 40 বছরে 10 লাখের মতো রোগীকে শান্তি, প্রশান্তি এবং আরাম দিতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ডায়াবেটিক্স রোগের কি চিকিৎসা করেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা ডায়াবেটিসের চিকিৎসা করি এবং শত সহস্র রোগী ট্রিটমেন্ট করে ভালো রেজাল্ট পেয়েছি। ডায়াবেটিসের আমরা বহু আগে থেকেই চিকিৎসা করি। হার্টের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, পিত্তপাথরি, এইসবের চিকিৎসা আমরা করি বিনা অপারেশনে, বিনা কাটা ছাড়াই, A to Z। সর্দি কাশির থেকে আরম্ভ করে হাঁপানি, গল ব্লাডার স্টোন, অ্যালার্জি, চোখের সমস্যা, নাকে পলিপাস হয়, মাইগ্রেনের ব্যথা হয়, লেখাপড়া করতে পারে না, কাজকর্ম করতে পারে না, যাদের অল্প বয়সেই চোখ নষ্ট হয়ে যায়, চোখের ডিস্টার্ব হয়, তাদেরকে আমরা সলভ করতে পারি আল্লাহর মেহরবানিতে।
পাইলসের রোগের চিকিৎসা দেন?
আমাদেরকে এক্সপার্ট বলতে পারেন আল্লাহর রহমতে। অর্শ, গ্যাস, ভগন্দর, পাইলসের যে চিকিৎসাটা আমরা শতভাগ আমাদের আয়ত্তে আছে আলহামদুলিল্লাহ। যাদের ওভার ব্লিডিং হয়, টয়লেটে কষ্ট হয়, রেগুলার টয়লেট হয় না, সুন্দর চিকিৎসা আছে।
কত টাকা খরচ পড়ে এই পাইলসের চিকিৎসায়?
আমরা এতিম, গরিব, দুঃখী, বিধবা, অসহায় মানুষ যারা, ছাত্রছাত্রী যারা, তারপরে মসজিদ মাদ্রাসায় যারা পড়ে, তাদের জন্য কোনো ভিজিট নেওয়া হয় না।
আর আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন ধানমন্ডি, গুলশান, বনানী বা বিদেশে থাকে, ভারতে, সিঙ্গাপুরে গেলে কোটি কোটি টাকা লাগে, তাদের কাছ থেকে একটু বেশি চার্জ নেই এবং আন্তর্জাতিক মানের ওষুধ দিই।
আপনি কি বিনামূল্যে কোনো চিকিৎসা দেন?
অনেক সময় বিনামূল্যে বা সামান্য মূল্যে নেওয়া হয়, ওষুধের দামটা নেওয়া হয়, ভিজিট নেওয়া হয় নাই। আমাদের আরেকটা বৈশিষ্ট্য হলো আপনার দোয়া, আমাদের কোনো কাটা চিরা নাই, অপারেশন নাই। তারপরে ওই যে এক বস্তা পরীক্ষা নিরীক্ষা দিয়ে 10-20 হাজার টাকা নেওয়া, এইসব বিজনেস আমরা করি না। আমরা আল্লাহ তাআলাকে খুব ভয় পাই।
সর্বনিম্ন কত টাকা লাগে আপনার কাছে চিকিৎসা করতে?
পার মান্থ 2000 টাকা নেই, 20 থেকে 25টা ফাইল দেই এমন। লিকুইড ওষুধ থাকে, ট্যাবলেট থাকে, পায়খানা ইজি হওয়ার ওষুধ থাকে, অ্যালার্জির ওষুধ থাকে, লেগ টু হেড, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত। মানব জাতির জন্য আজ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতিরেকে আর কোনো সাফায়াতকারী নাই এবং হোমিওপ্যাথি ছাড়া আদর্শ কোনো চিকিৎসা নাই।
হোমিও ফার্মেসিতে ঝুঁকি কি কি?
হোমিও ব্যবসার তেমন ঝুঁকি নেই, একটা ডিউরেশন থাকে, মেয়াদকাল থাকে, মেয়াদের ভিতরে থাকলে আমরা ওষুধ দেই, মেয়াদ ওভার হয়ে গেলে, ডেট এক্সপায়ার হয়ে গেলে আমরা ব্যবহার করি না।
অনেক তরুণ উদ্যোক্তা ও শিক্ষিত বেকার আছে, তারা যদি এই রকম হোমিও পেশায় আসতে চায়, তাদের আপনি কি পরামর্শ দেবেন?
যারা শিক্ষিত বেকার আছে তাদের হোমিওপ্যাথি কলেজে লেখাপড়া করে বের হলে বাংলাদেশে 30 কোটি লোক, all are sick, all are patient. বাংলাদেশে খুব কম লোকই আছে সুস্থ, বেশিরভাগ মেজরিটি পার্সেন্টই অসুস্থ, নারী পুরুষ শিশু সবাই অসুস্থ, কোনো না কোনো রোগে আক্রান্ত। তরুণ প্রজন্ম তাদের যে ধরনের স্বাস্থ্য, তাদের যে ধরনের জ্ঞান গুণ, শারীরিক অবস্থান থাকা দরকার ছিল, ওই অবস্থানে তারা নেই। তারা ব্যায়াম করে না, তারা পানি খায় না, সঠিক খাবার খায় না, ভিটামিনযুক্ত খাবার খায় না, শাকসবজি খায় না, সেজন্য তাদের স্বাস্থ্য ঘাটতি আছে।
পপুলার হোমিও ফার্মেসিতে কোন কোন বিষয় নিয়ে রিসার্চ করেন?
আপনাদের জন্য সুখবর হলো, আমরা দীর্ঘদিন রিসার্চ করে এমন কিছু ঔষধ আবিষ্কার করেছি হোমিওপ্যাথিতে, যাতে নারী পুরুষ উভয়েরই চুল দীর্ঘদিন থাকে, চেহারা মসৃণ থাকে। এমন কিছু অয়েন্টমেন্ট আছে যে 80 বছরের একটা বৃদ্ধরও চকচক করবে চেহারা, 80 বছরের বৃদ্ধকে মনে হবে যেন 50 বছর। রিসার্চ করে আমরা আলহামদুলিল্লাহ এ ধরনের রেজাল্ট পেয়েছি।
পপুলার হোমিও ফার্মেসি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার কোনো গাড়ি বাড়ি নেই, টাকা পয়সা নেই, সম্পদ নেই, তবে আল্লাহর দরবারে কোটি কোটি শুক্রিয়া, আল্লাহর দরবারে কোটি কোটি শুক্রিয়া এ কারণে যে আমার 3টা মেয়ে আছে। বড় মেয়ে জাতিসংঘের রাষ্ট্রদূত, ঢাকা ইউনিভার্সিটির 68,500 ছাত্রছাত্রীর মধ্যে ফার্স্ট ক্লাস মোনাশ ইউনিভার্সিটি অস্ট্রেলিয়া থেকে মাস্টার্স করা, এখন সে জাতিসংঘের রাষ্ট্রদূত। আমার দ্বিতীয় মেয়ে MBBS BCS doctor, Mymensingh সরকারি হাসপাতালের। ওর হাজব্যান্ড MBBS BCS MPH London. আমার ছোট মেয়ে CMS এর ডাক্তার, ওর হাজব্যান্ড পঞ্চগড় সরকারি হাসপাতালের ডাক্তার। আমার ইচ্ছা আছে আমি একটা হসপিটাল করব, আল্লাহ যদি মেহরবানি করে, আপনাদের দোয়া থাকে, আমার বাচ্চাদেরকে নিয়ে আমি একটা হসপিটাল করতে চাই, দেশবাসীর সেবা করার জন্য। গরিব দুঃখী অসহায় মানুষ যারা টাকার জন্য চিকিৎসা করতে পারে না, তাদের জন্য আমার শেষ জীবনের একটা এমন আকাঙ্ক্ষা আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ। আপনার জন্য আমার আন্তরিকতা থাকবে, দোয়া থাকবে, আল্লাহ তাআলা যেন আপনাকে উত্তরোত্তর উন্নতি দান করেন এবং দীর্ঘ হায়াত দেন।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।